আজকে আপনার ক্লাবের খুঁটি পুজো, একেবারে নিয়ম মেনে বুদ্ধ পূর্ণিমা দিন, কি বলবেন?
না, এটা তো আমাদের ঐতিহ্য পুজো লুমিনাস ক্লাবের এবং আইটিআই মোড় দুর্গোৎসব পুজো কমিটি, এটা আমাদের ঐতিহ্য আছে। আমরা একটা সময় অক্ষয় তৃতীয়া করতাম, তো সেটা গত 2 বছর ধরে আমরা বুদ্ধ পূর্ণিমার দিন করছি। এবং এই দিনটা খুব ভালো পুজোর পক্ষে, পুরোহিতের সঙ্গে কথা বলে তিথি নক্ষত্র দেখেই তো এটা করতে হয়। তো সেভাবে আমরা বুদ্ধ পূর্ণিমার দিনে আমরা করছি এবারও। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে গতবার মানুষের যে ঢল নেমেছিল, তো সেটাও মাথায় রেখে সবটা ভেবেই করতে হচ্ছে। তো আমাদের বিশ্বাস যে গতবার যেটা ছিল তার ডবল হবে এবার, ঠিক আছে। কারণ এবার যে আমরা থিমটা নিয়ে এসেছি, তো দেখুন আইটিআই মোড় মানে লুমিনাস ক্লাবের এই পুজোকে নিয়ে সারা বছর মানুষের একটা কৌতূহল থাকে যে কী করছে। আমি দেখছিলাম বেশ কিছু মিডিয়া চ্যানেলগুলো করছে, সেই তারা নিজেদের মতন করে প্যান্ডেল বানাচ্ছে নানান। আমি অবাক হয়ে যাই যে যাক, এবং সব এটা অবাক হয়ে মানে ভালো লাগে যে তারা ভাবছে যে কি করলে বেটার হয়। কারণ অ্যাকচুয়ালি আইটিআই পুজো মানে লুমিনাস ক্লাব মানে এটা কল্যাণীর পুজো হয়ে গেছে। তো এবার কল্যাণীর সকলেই ভাবে এবং উৎসাহ থাকে, মানে ইয়ে থাকে যে কী আসবে কী করবে। তো সেই ভাবনা নিয়ে অনেকে দেখা যাচ্ছে তারা নিজেরা নিজেরা মডেল তৈরি করে ফেলছেন, তারা মডেল ছাড়ছেন, মডেল করছেন। তো আমরা পুজো কমিটি এই ব্যাপারে কিছু বলি না। তো যাই হোক, আসলে এবার যেহেতু একটা নির্বাচন গেছে, নির্বাচনের সময় আমাদেরকে একটু আমাদের নির্বাচনের সময় পুজো করা যায় না এবং স্বাভাবিকভাবেই। তো আর আমাদের এখানকার ছেলেরা অনেকেই পলিটিক্যাল ইয়েতে ব্যস্ত থাকে, আমি নিজেও থাকি। তো স্বাভাবিকভাবেই আমরা মানে খুব শর্ট পিরিয়ডে, মানে গতকালই আমরা নোটিশ করেছি যে আজকের আমরা ইয়ে করব, মানে আমাদের খুঁটি পুজোটা করব। গতকালই মানে গতকালই এবার আমাদের বরং লেট হয়ে গেছে, আমাদের মিটিং টিটিংগুলো আমার লেট হয়ে গেছে। তো গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকের আমাদের এই খুঁটি পুজো। আর গতবারের মতন এবারও সেনকো আসছে, সেনকো তাদের মায়ের যে অলঙ্কার সবটাই সেনকোই পরাবে এবারও তারাই পরাচ্ছে, তারাই দায়িত্ব নিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গতবারের পুজোতে একটা যে অনেক বড় বড় কোম্পানিগুলো এবার আরও বেশি করে তারা এগিয়ে এসছে। তো একটা জিনিস আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে যে মায়ের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে গতবারের চেয়েও এবার মানে আমরা সব প্রতিবার দর্শনার্থীর ভিড়টা আরও বাড়বে। আর আরেকটা কথা বলি, আমরা প্রতিবার না শিখছি যে কোথায় কোথায় ত্রুটি হচ্ছে বা দর্শনার্থী কোথাও প্রবলেম হচ্ছে কিনা, সেগুলো আমরা নজর রাখি। তো গতবার অনেক স্মুথ করেছে এবং একটা আশা করবো না, গতবার পুলিশ প্রশাসন ভীষণ অ্যাক্টিভ ছিল, ভীষণ ভালো ভূমিকা পালন করেছে। তো আশা করছি এবারও সেইভাবেই আমরা সকলে মিলে একসাথে পুজোটা করতো। তবে আমরা একটাই কথা বলবো যে লুমিনাস ক্লাব যে পুজো বাংলায় আবার সেরার জায়গায় যাচ্ছে।